বন্ধুরা, দৈনন্দিন যাত্রাপথে আমরা কতই না ভিক্ষুক দেখতে পাই। তবে আপনার কি কখনো মনে হয়েছে বর্তমান জমানায় ভিক্ষুকের সংখ্যা বেড়ে গিয়েছে? তবে আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, এই সকল ভিক্ষুকদের মধ্যে আসল বিকলাঙ্গ ভিক্ষুক কম আর স্বভাবের নাটকীয় ভিক্ষুকের সংখ্যা বেশি। এমন কিছু মানুষ রয়েছে যারা এক্কেবারে সুস্থ সবল এবং হাত পা ভালো থাকা সত্ত্বেও রাস্তায় এমন ভান দেখিয়ে শুয়ে থাকে যেন তারা কতই না কষ্টের মধ্যে রয়েছে। আর এই সকল ভিক্ষুকদেরকে দেখে দয়ায় পড়ে আমরা ভিক্ষা দিয়ে থাকি। আজকের এই ভিডিওর মাধ্যমে কতগুলি নকল ভিক্ষুকের ভণ্ডামি ফাঁস করতে চলেছি। ভিডিও শুরু করার পূর্বে বলে রাখি, এর মধ্যে কিছু ভিক্ষুক বাংলাদেশের রয়েছে আর কিছু ভিক্ষুক ভারতের রয়েছে। নিচে কমেন্টে জানাবেন আপনি কোন দেশ থেকে দেখছেন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, এই ঘটনাটি খুলনা জেলার ডুমুরিয়া থানা বাজারের। এখন ভিডিও স্ক্রিনে যে ভিক্ষুককে দেখতে পাচ্ছেন, এই ভিক্ষুককে প্রথমবার দেখে আপনার মনে হবে বেচারার পা নেই, কতই না কষ্ট করে জীবন কাটাচ্ছে। আর প্রথমবার দেখে আপনার খুব দয়া লাগবে, যার ফলে পাঁচ টাকার বদলে দশ টাকা বা পঞ্চাশ টাকা দেওয়ার ইচ্ছা করবে। কিন্তু ফ্রি অফ চার্জ নামক একজন ইউটিউবার যখন তার ক্যামেরা নিয়ে এই ভিক্ষুকের সামনে গিয়ে দাঁড়ায়, তখন তার মুখ থেকে কথা বলা বন্ধ হয়ে যায়। তবে এই ভিক্ষুকের আশেপাশে বেশ কিছু মুরব্বী মানুষ উপস্থিত ছিল। তারা মন্তব্য করে এই ভিক্ষুক নাকি সকাল থেকে আল্লাহ আল্লাহ বলে ডাক দিয়ে ভিক্ষা করছিল, কিন্তু ক্যামেরা হাতে ফ্রি অফ চার্জ নামক এই ইউটিউবারকে দেখা মাত্রই ভিক্ষুকের মুখ দিয়ে কথা বলা বন্ধ হয়ে যায়। অনেকটা সময় তার সঙ্গে কথা বলার চেষ্টা করা হয়, কিন্তু এই ভিক্ষুক কোনো রকমভাবে মুখ খুলতে নারাজ। তাকে জিজ্ঞাসা করা হয় আপনার পায়ে কি সমস্যা রয়েছে, তারপরেও সে কোনো রকমভাবে কথা বলে না। কিন্তু কিছুক্ষণ আগেই আল্লাহর নাম নিয়ে জোরে জোরে চিৎকার করে ভিক্ষা করছিল। কিছুক্ষণ পর এই ভিক্ষুককে দাঁড় করিয়ে যখন তার পা চেক করা হয়, তখন দেখতে পাওয়া যায় তার পা একজন সুস্থ সবল স্বাভাবিক মানুষের মতো। কিন্তু তাকে যখন জিজ্ঞাসা করা হয় আপনি সুস্থ থাকার পরেও ভিক্ষা কেন করছেন, তখনও পর্যন্ত তার মুখ দিয়ে কথা বের হয় না। তারপর দেখা যায় এই ভিক্ষুক নিজে নিজেই হাঁটা শুরু করে দিয়েছে। কিছুক্ষণ পর যখন তার ব্যাগ চেক করা হয়, তখন দেখতে পাওয়া যায় ওই ব্যাগের মধ্যে অনেক টাকা জমা করেছে। সত্যি কথা বলতে এই ভিক্ষুকগুলি কোনো অভাবের ভিক্ষুক নয়, এরা হলো স্বভাবের ভিক্ষুক। অর্থাৎ ভিক্ষা করার পেশাকে সহজ মনে করে এই পথ বেছে নিয়েছে। এই ভিক্ষুকগুলি সাধারণ মানুষকে তো ঠকাচ্ছে, সেই সাথে সৃষ্টিকর্তার নাম নিয়ে সেই ধর্মকে বদনাম করছে। এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে নিচে কমেন্টে জানাবেন। ভারতের এই ভিক্ষুককে প্রথমবার দেখে আপনিও মনে মনে ভাববেন যে বেচারা এই ভিক্ষুক কিভাবে জীবনযাপন করছে। তবে এই ভিক্ষুককে দেখে আপনি ধোকা খাবেন না, কারণ শুরুর দিকে কিছুদিন সে পায়ে হেঁটে ভিক্ষা করেছে, তারপর একটু বেশি করে পয়সা উপার্জনের আশায় একদিন দেখতে পাওয়া যায় সে রাস্তার মধ্যে শুয়ে পড়েছে। তবে একদিন ভুলবশত এক ব্যক্তির নজর তার উপর পড়ে, যে অনেকটা সময় আগে এই ভিক্ষুককে নিজের পায়ে হাঁটতে দেখেছিল। তারপর সে আরেকজনের হাতে ক্যামেরা ধরিয়ে দিয়ে একটি লাঠি নিয়ে এই ভিক্ষুকের কাছে যায়। এই ব্যক্তি যখন তাকে লাঠি দিয়ে মারার ভয় দেখায়, তখন সে ধীরে ধীরে নিজের পায়ে উঠে দাঁড়িয়ে পড়ে। প্রথমে সে দুটি হাঁটুর উপর ভর করে বসে, তারপর ধীরে ধীরে দাঁড়িয়ে পড়ে।
প্রথমবার এই দৃশ্য দেখে মনে হবে এই ভিখারিকে হয়তো কোনো বাবাজি জাদু করে দিয়েছে, যার ফলে সে এইভাবে উঠে দাঁড়িয়ে পড়ল। তারপর এই ভিক্ষুকের হাত সোজা করার জন্য তাকে লাঠি দিয়ে আবারও একবার মারার ভয় দেখানো হয়। এরপর সে লাঠির ভয়ে হাত সোজা করে নেয়। শুধুমাত্র ভারত কিংবা বাংলাদেশে এই রকমের নকল ভিক্ষুক নেই, বরং গোটা পৃথিবী জুড়ে কম বেশি প্রত্যেকটি দেশে এই রকমের নকল ভিক্ষুক দেখতে পাওয়া যায়। এরা শুধুমাত্র মানুষকে ঠকায়, নিরীহ মানুষগুলির বিশ্বাস নিয়ে খেলা করে। আহারে, বেচারা এই ভিক্ষুক উঠে দাঁড়াতে পারছে না, রাস্তার মধ্যে কেমন অসহায়ভাবে শুয়ে আছে দেখুন। এই কষ্ট আমি কোথায় রাখব? সত্যি কথা বলতে এই ভিক্ষুকগুলিকে দেখার পর প্রত্যেকেরই মনের মধ্যে এই রকমের চিন্তা ভাবনা জন্মায়, কারণ কোনো মানুষকে এতটা কষ্ট করে ভিক্ষা করতে দেখে যে কারোরই মন কাঁদো কাঁদো হয়ে উঠবে। তবে এসটি তৌহিদ নামক একজন ইউটিউবার ভাই এই ভিক্ষুকের ভণ্ডামি ফাঁস করে দিয়েছে। সাধারণ মানুষের পাশাপাশি স্কুলের ছেলেমেয়েরাও এই ভিক্ষুকের অসহায় অবস্থা দেখে তাকে টাকা দিয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর এই ভিক্ষুক মহাশয় এসটি তৌহিদ ভাইকে রিকশায় তুলে দেওয়ার জন্য বলে, আর সে একটি কাগজের মধ্যে তার অ্যাড্রেস এবং সেই সাথে এটাও লিখে রেখেছে যে আমি কথা বলতে পারি না। তারপর দেখা যায় তৌহিদ ভাই ভালো মনে একটি রিকশা ডেকে তাকে রিকশায় তুলে দেয়। তারপর এসটি তৌহিদ ভাইয়ের মনে খটকা লাগে, যার ফলে তিনি ওই ভিক্ষুকের পিছু করতে শুরু করেন। কিছুটা দূর যাওয়ার পর তৌহিদ ভাই লক্ষ্য করেন কিছুক্ষণ আগে পর্যন্ত এই ভিক্ষুকের যে আঙুলগুলি বাঁকা ছিল সেগুলি সোজা হয়ে গিয়েছে, আর সে খুব ভালো করে রিকশা ধরে আছে। এরপর তাকে রিকশা থেকে নামতে বলা হয়, কিন্তু সে রিকশা থেকে না নেমেই সেখানে বসে কান ধরে আর বলতে থাকে আমার ভুল হয়ে গিয়েছে। কিন্তু তৌহিদ ভাইয়ের মুখে একটাই কথা, হাত পা ভালো থাকা সত্ত্বেও কেন এমন অভিনয়? কতদিন ধরে এই অভিনয় চলছে? কিছুক্ষণ আগে যে ভিক্ষুক হাঁটতে পারছিল না সে রিকশা থেকে নেমে গুড়গুড় করে হেঁটে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এরপর তৌহিদ ভাই তাকে হুমকি দেয় যে অভিনয় করা বন্ধ করো, না হলে কিন্তু মার দেব, আর কথা বলা শুরু করো। তারপর দেখা যায় এই ভিক্ষুক ধীরে ধীরে কথা বলা শুরু করেছে এবং একজন সুস্থ সবল মানুষের মতো উঠে দাঁড়িয়ে পড়ে। এরপর যখন তাকে পুলিশে দেওয়ার কথা বলা হয় তখন নিজের পিঠ বাঁচানোর জন্য ক্ষমা চাইতে শুরু করে। মুসলিম মানুষের সিম্প্যাথি নেওয়ার জন্য মাথার মধ্যে টুপি পরে ভিক্ষাবৃত্তির পথ বেছে নিয়েছে। তারপর এক ব্যক্তির অনুমতি নিয়ে তার সব টাকা মসজিদের দানপেটিতে দান করে দেওয়া হয়। তারপর তাকে সৃষ্টিকর্তার কাছে ক্ষমা চাইতে বলা হয় আর দ্বিতীয়বার এই কাজ করা থেকে বিরত থাকতে বলা হয়। রাস্তার মধ্যে বসে থাকা এই ভিক্ষুককে দেখুন, এখানে থাকা প্রত্যেকটি পথচারীর কাছ থেকে সে টাকা চাইছে। এই ব্যক্তি মানুষকে বোকা বানানোর জন্য দুটি প্যান্ট পরে রয়েছে, একটা যেটা সে বাইরে পরে রয়েছে আর একটা তার পাকে এইভাবে মুড়ে ভাঁজ করে রাখার জন্য পরে রয়েছে। তার পরের মুহূর্তে দেখতে পাওয়া যায় এই ভিক্ষুক প্যান্ট খুলে হাঁটতে শুরু করেছে। এই ভিক্ষুকদের শরীর যখন সুস্থ সবল, তাহলে তারা কাজ করে খেটে কেন খায় না? কাজ করতে তাদের কি এমন অসুবিধা হয়? এই ব্যক্তি নিজের পায়ে এমনভাবে হাঁটাহাঁটি করছে যেটা দেখে মনে হবে সে হয়তো এবার মাঠে খেলতে নামবে, কিন্তু একটু বেশি করে পয়সা রোজগারের আশায় নিজের পাকে বাঁকিয়ে এইভাবে রাস্তার মধ্যে ভিক্ষা করে। এই সকল ঠকবাজি মানুষগুলির উপর দয়া দেখিয়ে তাদেরকে টাকা দিয়ে থাকে, কিন্তু যারা সত্যিকারের ভিক্ষুক, বাস্তবে যাদের টাকার দরকার রয়েছে, তারা কিন্তু ভিক্ষা পায় না।
এমন কিছু মানুষ আছে যাদের হাত পা ঠিক আছে, কিন্তু ফ্যামিলিতে কোনো বাচ্চা কিংবা স্বামীর শরীর খারাপের জন্য তারা ভিক্ষা করতে বেরিয়ে পড়ে, আর তাদের হাত পা ভালো থাকা অবস্থায় দেখে তাদেরকে আমরা ভিক্ষা দিই না, কিন্তু এই নকল বিকলাঙ্গ মানুষগুলিকে দেখে তাদেরকে দশ টাকার পরিবর্তে পঞ্চাশ টাকা বা একশো টাকা এমনি এমনি দিয়ে দিই। রাস্তার ধারে নোংরা কাদা জলের মধ্যে বসে ভিক্ষা করা এই ব্যক্তিকে দেখে আপনি মনে মনে কষ্ট পাবেন। তার এই করুণ অবস্থা দেখে যে কোনো মানুষ তাকে ভিক্ষা দিতে বাধ্য। তবে তাকে যদি কেউ ভিক্ষা নাও দেয় তাহলে তার এই করুণ অবস্থা দেখে তার প্রতি সহানুভূতি দেখাতে বাধ্য। কিন্তু বাস্তবে এই ভিক্ষুক সত্যি কি বিকলাঙ্গ? চলুন সেটা একবার দেখে নেওয়া যাক। এস কে মেহেদি ভাই একজন বাংলাদেশি ইউটিউবার, আর সম্পূর্ণ ভিডিও দেখতে চাইলে তার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। এই ভিক্ষুককে যখন ডাকা হয় তখন সে মাথা উঁচু করে বসে। তাকে যখন এই নোংরা আবর্জনায় বসতে বারণ করা হয় তখন সে কথা শোনে না, আর তার পাশ থেকে একজন মহিলা বলে, যত নোংরা আবর্জনার মধ্যে বসবে তত বেশি করে ভিক্ষা পাবে। তারপর পাশ থেকে এটাও শোনা যায় যে এই সকল ভিক্ষুকদের নাকি তিন থেকে চারতলা বা দশতলার মতো বিল্ডিং রয়েছে। তবে এই ভিক্ষুকদের পা দেখে মনে হবে সে হয়তো খুবই জটিলভাবে বিকলাঙ্গ, যার জন্য সে দাঁড়াতে পারে না আর সে এইভাবে বসে রয়েছে। এই ভিক্ষুকের বক্তব্য, তার মেয়েকে স্কুলে পড়াতে হয় এবং টিউশন পড়াতে হয়, যার জন্য তার প্রতি মাসে দশ হাজার টাকা খরচ। আর এই খরচ জোগানোর জন্য সে নর্দমার মধ্যে বসে এইভাবে ভিক্ষা করে। আরও কিছুটা সময় পর জানতে পারা যায় এই ব্যক্তি ভান ধরে বসে রয়েছে। আরও কিছুটা সময় পর বেশ কিছু লোক জড়ো হয়ে যায় এবং তারা সকলে মিলে যখন ওই ব্যক্তির লুঙ্গির নিচের অংশ খুলে দেয় তখন দেখতে পাওয়া যায় তার পা একদম ঠিক রয়েছে। তারপর এই ভিক্ষুককে যখন চলে যেতে বলা হয় তখন সে গুটি গুটি পায়ে সেখান থেকে চলে যায়। তবে শেষ পর্যন্ত সে আর সোজা হলো না, এইভাবে বেঁকেই চলে যেতে শুরু করে। পরের বার এই নকল ভিক্ষুকদের থেকে সাবধান থাকবেন। বন্ধুরা, আপনারা কি কখনো এই রকমের নকল ভিক্ষুককে দেখেছেন? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই তথ্যপূর্ণ ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো মতামত থাকে সেটি জানিয়ে দেবেন, আর সকলকে সতর্ক করার জন্য এই ভিডিওটি শেয়ার করে দেবেন। এই রকমই নলেজেবল ভিডিও দেখার জন্য odvut knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে নেবেন, যাতে করে ইউটিউব আমাদের প্রত্যেকটি নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে দেয় আপনার কাছে। সর্বশেষে thanks for watching.